Hello students, welcome to Adda twenty four seven বেঙ্গলির official YouTube channel. আমি তোমাদের দীপাঞ্জন স্যার। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনায় চলে আসলাম। তোমরা জানো যে গত মাস অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে পিএসসির তরফ থেকে কিন্তু ব্যাক টু ব্যাক এক্সামের শর্ট নোটিফিকেশান চলে এসছে। প্রথম আসে ক্লার্কশিপ আর মিসলেনিয়াস তেইশে ডিসেম্বর খুব সম্ভবত। তারপর ব্যাক টু ব্যাক দেখা যাচ্ছে কোঅপারেটিভ সার্ভিস থেকে শুরু করে আইডিও থেকে শুরু করে অনেকগুলো এক্সাম, প্রায় ছয় থেকে সাতটা এক্সামের কিন্তু নোটিফিকেশান পিএসসি বের করতে থাকে। তবে হ্যাঁ, সবকটাই শর্ট। এবার এটা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। আমি প্রথমত শর্ট নোটিফিকেশান এই যে ব্যাপারটা, এটার কনফিউশনটা দূর করি, তারপরে আজকের টপিক আইডিও। কারণ এই আইডিও এক্সাম দেখো, মিসলেনিয়াস বা ক্লার্কশিপ গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের শেষেই হয়েছে, পনেরোই সেপ্টেম্বর মিসলেনিয়াস এক্সাম ছিল। ক্লার্কশিপ এক্সামিনেশন কিন্তু ষোলো এবং সতেরো নভেম্বর হয়ে গেছে। মানে ওভারঅল তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের কিন্তু একটা আইডিয়া রয়েছে সিলেবাস সম্পর্কে, এজ সম্পর্কে, স্যালারি স্ট্রাকচার সম্পর্কে ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের, যদি অনেকেরই নেই। তোমরা যদি চাও সেটা নিয়েও আমি ভিডিও তৈরি করে দেবো, তাতে কোনো চাপ নেই, অবশ্যই জানিয়ে রেখো কমেন্ট বক্সে। কিন্তু আইডিও এই এক্সামটা লাস্ট দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে হয়েছিল, তারপর কিন্তু আর হয়নি। হ্যাঁ, যদিও লাস্ট দু হাজার চব্বিশ সালের মে মাসে পিএসসির তরফ থেকে জানানো হয়েছিল, পিএসসির চেয়ারম্যান সাহেব এবং সেক্রেটারি সাহেব দুজনাই জানিয়েছিলেন যে জুন মাসে নোটিফিকেশান আসবে, আসেনি। তারপর বললেন জুলাই মাসে আসবে, তাও আসেনি। তারপর আস্তে আস্তে আগস্ট থেকে সেপ্টেম্বর আমাদের ওবিসি কেস চলে আসলো, তারপরে কোনো নোটিফিকেশানই ঘোষণা হয়নি। কিন্তু যে ভ্যাকেন্সিটা ক্রিয়েট হয়েছিল তার রিগার্ডিং নোটিফিকেশান কিন্তু চলে এসছে, মানে শর্ট নোটিফিকেশান ডিসেম্বর মাসেই দু হাজার চব্বিশের। এবার এই শর্ট নোটিফিকেশান টার্মটার সাথে অনেকে না ঠিক অ্যাকাস্টাম নও, ব্যাপারটা বোঝো না। প্রথমত বলি শর্ট নোটিফিকেশান ব্যাপারটা কি। দেখো, যে কোনো নোটিফিকেশান যদি পিএসসি বা যে কোনো সরকারি সংস্থা জারি করে থাকেন এক্সাম রিলেটেড, সেই নোটিফিকেশান কিন্তু সে মনের ইচ্ছে একটা মন গড়া ভ্যাকেন্সি ক্রিয়েট করে জারি করে দিতে পারে না। কিছুগুলো কিছু কিছু প্রসিডিওর, রুলস, রেগুলেশন মেনে তাদেরকেও চলতে হয়। তো জেনারেলি যে কোনো নোটিফিকেশান বেরোনোর আগে অর্থমন্ত্রকের পারমিশন নিতে হয় এবং সেই পারমিশন পেলে তবেই যে কোনো সরকারি সংস্থা তারা কিন্তু নোটিফিকেশান জারি করে গভর্নমেন্ট জবের জন্য। যেটা পিএসসিও অনেকদিন ধরে বলছিল যে আইডিওর ভ্যাকেন্সি ফাঁকা আছে, নোটিফিকেশান তারা জারি করতে পারছিল না, তার কারণ অর্থমন্ত্রকের পারমিশন পায়নি। এবং রিসেন্টলি তারা অর্থমন্ত্রকের পারমিশন পেয়েছে বলেই কিন্তু এই শর্ট নোটিফিকেশান জারি হয়েছে। এর মানেটা কি? এর মানে হলো তোমার চাকরির পরীক্ষাটা হবে। এবার স্যার কবে হবে? প্রথমত বলি, শর্ট নোটিফিকেশান মানে এইটুকু কনফার্মেশন যে হ্যাঁ ভ্যাকেন্সি ক্রিয়েট আছে এবং অর্থমন্ত্রক পারমিশন দিয়েছে, চাকরির পরীক্ষাটা হচ্ছেই। এবার কবে হবে যদি প্রশ্নই বলো, তাহলে একটা কথা বলি যে যেহেতু ওবিসি কেস এখনও মেটেনি, এই সপ্তাহে ওবিসি কেস ওঠার কথা সুপ্রিম কোর্টে, আর সুপ্রিম কোর্ট জানোই সেই সেপ্টেম্বর মাস থেকে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দিয়ে চলেছে। এবং এর জন্য পিএসসির এক্সামসগুলোই নয়, তোমরা জানো যে ডাব্লিউবিপিআরবি যারা যারা পুলিশের এক্সাম দিয়েছে তাদের এক্সামও কিন্তু আটকে পড়ে রয়েছে। তো আমরা সকলে আশা রাখবো, দেখো পজিটিভ না থাকলে কোনো কিছু হয় না, আর পজিটিভ আমাদের থাকতেই হবে। তো তোমরা সকলে আশা রাখো, আমরাও তোমাদের হয়ে আশা রাখছি, প্রে করছি যে এই মাসেই সমস্ত সমস্যার, মানে এই যে ওবিসি কেসের যে সমস্যাটা, সে সমাধান হয়ে যাবে এবং হয়ে যাক। তারপর এই নোটিফিকেশনগুলো কিন্তু ব্যাক টু ব্যাক, মানে যে বলতে পারো ফাইনাল নোটিফিকেশন বেরোতে থাকবে, এবং তারপর পরই ফর্ম ফিল আপ, মানে ফাইনাল নোটিফিকেশন বেরোনো মানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল, আর তার মোটামুটি তিন চার মাসের মধ্যে কিন্তু এক্সামগুলো হতে থাকবে। তাহলে আমরা যদি আশা রাখি এই যে ছয় সাতটা আটটা মতো নোটিফিকেশন বেরিয়েছে পিএসসির তরফ থেকে, এবং পিএসসি বলছে আরও নাকি নোটিফিকেশন বের করবে দু হাজার পঁচিশের প্রথমের দিক করে শর্ট নোটিফিকেশন হিসেবে, তো সেই এক্সামসগুলো যখন হতে থাকবে আশা রাখছি দু হাজার পঁচিশের প্রতি মাসেই হয়তো দুটো করে এক্সাম পড়বে, বা অ্যাটলিস্ট একটা এক্সাম তো পড়বেই, যখন এই ফাইনাল নোটিফিকেশন বেরিয়ে যাবে তারপরে ফর্ম ফিল আপ হবে তারপর থেকে। তো যাই হোক, আজকের আমাদের বিষয়বস্তু যেহেতু আইডিও, তো প্রথমত আইডিও সম্পর্কে বলি যে আইডিও ব্যাপারটা কি। এই এক্সামটা নিয়ে তোমাদের বললামই, যেহেতু মিসলেনিয়াস ক্লার্কশিপ কদিন আগে হয়েছে, একটা ওভারভিউ রয়েছে, বিভিন্ন চ্যানেলেও তুমি পেয়ে যাবে। কিন্তু আইডিও নিয়ে তুমি যদি দেখো সেই দু হাজার উনিশের সময়কার তুমি কিছু ভিডিও পাচ্ছ, একটু খুঁজতে হচ্ছে, কিছু কিছু চ্যানেল অবশ্যই তৈরি করেছে কিন্তু প্রপারলি হয়তো তোমাদের কাছে ইনফরমেশনটা যায়নি বা নেই। তো প্রথমত বলি, এটা হচ্ছে অফিসার লেভেলের এক্সাম, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, বুঝতেই পারছো অফিসার লেভেলের এক্সাম এটা। এবং এই এক্সামটার একটা সুবিধা হচ্ছে এটা কিন্তু সিঙ্গেল টায়ার এক্সাম। তুমি অফিসার লেভেলে যে কোনো এক্সাম, সেটা ডাব্লিউবিসিএস যদি সর্বোচ্চ এক্সাম হয়, তারপরে মিসলেনিয়াস, এই সমস্ত এক্সামসে কিন্তু ডাবল টায়ার থাকছে, তারপরে আবার পিটি মানে পার্সোনালিটি টেস্ট বা তোমরা তাকে ইন্টারভিউ বলো, সেটা থাকছে। ইনফ্যাক্ট ক্লার্কশিপ যেটা কিনা অফিসার লেভেল নয়, ক্লার্ক লেভেল, ক্লারিক্যাল লেভেলের এক্সাম, সেখানেও ডাবল টায়ার থাকে, মানে প্রিলিমিনারি মেন্স থাকে। বাট এই এক্সামটায় অফিসার লেভেল হওয়া সত্ত্বেও এখানে কোনো মেন্স নেই, একটাই এক্সাম। যদি তুমি একশো মার্কসের এক্সামে একটা ভালো মার্কস ক্যারি করতে পারো তাহলে অবশ্যই তুমি কিন্তু তোমার লক্ষ্য অর্থাৎ সরকারি চাকরিটা পেয়ে যাবে এবং অফিসার লেভেলের চাকরিটা পাবে। এবার স্যার ভালো মার্কস কত হবে, স্যার কাট অফ কত? দেখো আমি প্র্যাকটিক্যালি বলছি, এখন যদি আমি কাট অফ বলি এটা কখনো সম্ভব না। আমি যদি বলি আমাকে মন গড়া বলতে হবে, কাট অফ বলাটা কারোর পক্ষে সম্ভব নয়। আমার মনে হয় পিএসসি চেয়ারম্যান সাহেব বলতে পারবে না কাট অফ কমন হবে, কারণ একটাই কারণ হচ্ছে দুটো, মানে মোটামুটি তিন চারটে বিষয়ের উপর কাট অফ তো ডিপেন্ড করে। তার মধ্যে দুটো বিষয় সম্পর্কে তোমাদের বলি, একটা হচ্ছে ভ্যাকেন্সি, যেটা এখনো প্রপারলি জানানো হয়নি আইডিওতে কতগুলো ভ্যাকেন্সি আছে, তবে এক্সপেক্টেড একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে ভ্যাকেন্সি থাকবে। স্যার এত কম ভ্যাকেন্সি?
দেখো, তোমরা অনেকেই ডাব্লিউবিসিএস দাও, ডাব্লিউবিসিএস এর ভ্যাকেন্সিগুলো সম্পর্কে জানানো হয় না বা জানো না, তোমরা জানানো হয় না মানে পিএসসি জানায় না। তো ওগুলোতেও কিন্তু অফিসার লেভেলের এক্সাম মানে ওরকমই ভ্যাকেন্সি এক্সপেক্টেড থাকে, তার বেশি থাকে না। তুমি এখন যদি ক্লার্কশিপের ক্ষেত্রে বলো, সেখানে যেমন জানি সাড়ে আট হাজারের মতো ভ্যাকেন্সি হবে, সেটা এক্সপেক্টেড ক্লারিক্যাল লেভেলে। কিন্তু অফিসার লেভেলের এক্সামে সত্যি সত্যি বলতে একশো দেড়শো দুশো একটা ডিসেন্ট মানে ঠিকঠাক ভ্যাকেন্সি বলতে পারো। এবার এটা নিয়ে আর্গুমেন্ট করলে সত্যি বলতে কিছু বলার নেই, কিন্তু হ্যাঁ প্র্যাকটিক্যালি আমি পিএসসির হয়ে বলছি না, কারণ পিএসসির সাথে মানে পিএসসির বিরুদ্ধে আমরা বারবার কথা বলে এসেছি, সুতরাং ওদের হয়ে কথা বলার কোনো জায়গাটা আমাদের আশা করি নেই বা তোমাদেরও নেই। তো সেই হিসেবে বলছি যে এটা ঠিকঠাক একটা ডিসেন্ট ভ্যাকেন্সি, হয়তো ইনক্রিজ কিছু করতে পারে, যদিও পিএসসি তরফ থেকে প্রপারলি অফিসিয়ালি বা ওদের ওয়েবসাইটে এরকম কিছু দিয়ে দিয়েছে এমনটা নয়, যেটা ওরা যখন গণডেপুটেশন তোমরা দিতে যাও সেখানেই কিন্তু জানিয়েছিল মোটামুটি একশো থেকে দেড়শোটা ভ্যাকেন্সি এই আইডিও এক্সামে থাকবে। এবার এর exam pattern দেখো, সিঙ্গেল টায়ার এক্সাম বললাম আমি, একশো মার্কসের এক্সাম হয়। এক্সামের মধ্যে ইংলিশ নেই, হ্যাঁ কোশ্চেন ইংলিশে আছে কিন্তু ইংলিশ সাবজেক্টে কি রয়েছে জেনারেলি আমরা জানি কি কম্পিটিটিভ এক্সামের মানেই তার মধ্যে জেনারেল স্টাডিজ থাকে, তার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি পড়ে, তার মধ্যেই থাকে তোমার ম্যাথ মানে অ্যারিথমেটিক পোর্শন, আর থাকছে ইংলিশ। কিন্তু এখানে ইংলিশ থাকছে না, এখানে থাকছে শুধুমাত্র general studies, mental ability and arithmetic, এই দুটো থাকছে। জেনারেল স্টাডিজের মার্কস কত থাকে? জেনারেল স্টাডিজে তোমার থাকে সেভেন্টি ফাইভ মার্কস, সেভেন্টি ফাইভটা কোশ্চেন হয়, প্রতিটা প্রশ্নের মান এক করে। এই অ্যারিথমেটিকে কত থাকে? পঁচিশ মার্কস থাকে, পঁচিশটা প্রশ্ন হয়, তাহলে পঁচিশ আর পঁচাত্তর মানে টোটাল একশো মার্কসের তোমার প্রশ্ন হয়। তবে হ্যাঁ, এই জেনারেল স্টাডিজের মধ্যে যেহেতু আইডিও, সেহেতু history, geography, polity, economy, current affairs এবং তার পাশাপাশি সায়েন্সের সমস্ত পার্ট থাকা সত্ত্বেও আরও একটা এক্সট্রা টপিক কিন্তু অ্যাড থাকে, সেই টপিকটার নাম হচ্ছে আইডি, মানে শর্ট ফর্মে আইডি বলবো, বাট পুরো নামটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কিন্তু এর মধ্যে থাকে মোটামুটি দশ ওই আট দশটা প্রশ্ন অ্যাভারেজে থাকে। তবে লাস্ট ইয়ারের প্রশ্নপত্র যদি তুমি দেখো, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট থেকে প্রশ্ন দেয়নি বললেই চলে। তবে হ্যাঁ, যেহেতু সিলেবাস আছে সেহেতু তোমাদের প্রিপারেশন নিতে হবে। বাট আমি আবারও বলছি, লাস্ট ইয়ার মানে দু হাজার উনিশের ডিসেম্বর মাসে যে এক্সামটা হয়েছিল সেই এক্সামে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট থেকে একটা বা দুটোর বেশি প্রশ্ন নেই বললেই চলে, ঠিক আছে। কিন্তু দেওয়ার কথা মোটামুটি দশ মার্কস, যেহেতু মানে মার্কস ডিভিশন ওরা করে, কিন্তু মার্কস ডিভিশন মেনটেন পিএসসি কোনোদিনই করে না। তো যাই হোক, এটা গেল। এবার আসি এই এক্সামটা দেওয়ার ডিউরেশন কত, এক ঘন্টা তিরিশ মিনিট, মানে নব্বই মিনিট থাকে, যথেষ্ট ঠিকঠাক একটা টাইম। একশো মার্কসের জন্য নব্বই মিনিট দিচ্ছে, এই তোমার দেড় ঘন্টা দিচ্ছে, নব্বই মিনিট, তো একটা ঠিকঠাক টাইম, যথেষ্ট ডিসেন্ট টাইম তোমাদেরকে প্রোভাইড করছে। তোমরা জানো ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে দুশো মার্কসের পরীক্ষায় আড়াই ঘন্টা টাইম দেয়, তো এখানে দেড় ঘন্টা একদম যথেষ্ট পারফেক্ট টাইম, এবং সবটাই কিন্তু এমসিকিউ বেসড এক্সাম হয়, সেটা তোমরা জানোই।
এবার চলে আসি সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার আইডিও সংক্রান্ত বিষয়, সেটা হচ্ছে এই আইডিওর এজ লিমিট কত। অনেকেই একটা আশার আলো দেখছো না, তারা দীর্ঘদিন পড়াশোনার সাথে ডিটাচ, এক্সাম নেই, এক্সাম হচ্ছে না পিএসসির, কি করব, অন্য কোনো জবে ঝুঁকে গেছো বা অন্যান্য কোনো কাজের সাথে রিলেটেড হয়ে গেছো, হয়তো কেউ বাইরে চলে গেছো, কিন্তু তারা আবার পড়াশোনাতে ফিরতে চাইছো। আমাদেরকে মেসেজ বা ফোন কল তো তোমরা বারবার করো, সেখান থেকেই বলছি তোমরা অনেকেই জানতে চাইছো স্যার এজটা কত, আমার এজ কারোর বলছো থার্টি ফাইভ, কারোর বলছো থার্টি সেভেন, কারোর বলছো থার্টি এইট, আমি কি দিতে পারবো? চলো সেটা কনফার্ম করি। আইডিও এক্সামের ক্ষেত্রে যেটা এজ, মানে আমি ইউআরদের এজের কথা প্রথমত বলি, একুশ থেকে উনচল্লিশ বছর, ঠিক আছে। এবার এসসি এসটি ওবিসিদের যেরকম বয়সের ছাড় থাকে সেরকমই আছে, যেমন আমরা জানি এসসিদের জন্য ফাইভ প্লাস, এসটিদের জন্য শিডিউল ট্রাইবদের জন্য ফাইভ, মানে আরও পাঁচ অ্যাড অন হয়, মানে এসসি বা এসটি হলে তুমি চুয়াল্লিশ বছর বয়স অবধি পরীক্ষা দিতে পারবে। আর যদি ওবিসি হও তাহলে তিন বছরের বয়সের ছাড় থাকে, তাহলে তুমি বিয়াল্লিশ বছর বয়স অবধি পরীক্ষা দিতে পারবে তুমি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো। তো এটা কিন্তু বয়সের ছাড় হিসেবে কাস্টের রিলেটেড থাকে। ওকে, এরপরে চলে আসি কোয়ালিফিকেশন, যোগ্যতা। এটা খুব মানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, কারণ এই আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার মানে অনেকেই ভাবো শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা দিতে পারবে, এবং তোমরা যে সমস্ত ওয়েবসাইট টাইট থেকে দেখে এসছো সেখানেও দেখেছো ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টরা কিন্তু পরীক্ষা দেবে। স্যার তাহলে আমাদের এটা এক্সাম নয়, সাধারণ যারা যারা বিভিন্ন সেগমেন্ট থেকে পড়াশোনা করেছো, কেউ আর্টসের স্টুডেন্ট আছো, কেউ সায়েন্সের স্টুডেন্ট আছো বা কমার্সের স্টুডেন্ট, তারা কি দিতে পারবে না? একদম নয়। মন দিয়ে শোনানো কোয়ালিফিকেশন যেটা বলছি এটা একদম ঠিকঠাক বলছি, সুতরাং ওটা নিয়ে কোনো চিন্তার কিচ্ছু নেই। কোয়ালিফিকেশন যদি বলতে হয়, যোগ্যতা যদি বলতে হয়, তোমাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই হলো। তুমি পাস গ্র্যাজুয়েট তাতেও হবে, তুমি আর্টস সায়েন্স কমার্স যা খুশিতে গ্র্যাজুয়েট, তুমি গ্র্যাজুয়েশন থাকলেই হলো, বা সমতুল্য, তুমি গ্র্যাজুয়েটের সমতুল্য যদি কিছু পাশ করে থাকো, কেউ হয়তো মিউজিক নিয়ে গ্র্যাজুয়েশন করেছো, করে তো তোমরা জানো বিশ্বভারতী রবীন্দ্রভারতী পড়ানো হয় মিউজিক নিয়ে, নাটক নিয়ে বা আদার্স কিছু নিয়ে করেছো, তাতেও তুমি পরীক্ষায় বসতে পারবে আইডিওর ক্ষেত্রে, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, ওই যে ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারটা যেটা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে বা ধোঁয়াশা তৈরি হয়েছে তোমাদের মধ্যে, সেটা সম্পর্কে ক্লিয়ার ক্লারিফিকেশন দিয়ে রাখি। দেখো আবারও বলছি, যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন অর ইকুইভ্যালেন্ট গ্র্যাজুয়েশন, মানে তুমি বিটেক করেছো, তুমি তো গ্র্যাজুয়েশনের সমতুল্যই, তুমি পরীক্ষায় বসতেই পারো। তবে হ্যাঁ, অনেকে যারা যারা জুনিয়র ইঞ্জিনিয়ারিং পাশ করছে অর্থাৎ ডিপ্লোমা করছে, ডিপ্লোমা করেও কিন্তু এখানে বসা যাবে, যেটা graduation or equivalent to graduation রয়েছে। পাশাপাশি যারা যারা ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করছো তাদের জন্য একটা এক্সট্রা সুযোগ এই পরীক্ষা আছে, তারা পরীক্ষাটায় বসতে পারবে। জেনারেলি ডিপ্লোমা কিন্তু ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েশন কাউন্ট হয় না, অন্যান্য এক্সামে। বাট এখানে যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের এক্সাম, সেই জন্য এখানে যারা যারা ডিপ্লোমা করেছো ইঞ্জিনিয়ারিংয়ে তারাও বসতে পারবে গ্র্যাজুয়েটদের পাশাপাশি। এটা হচ্ছে extra facilities for the diploma candidate in engineering. বোঝা গেল আশা করি? এই যে ইঞ্জিনিয়ারিংয়ের কনফিউশনটা যারা ছিল এটুকুতে আশা করি ক্লিয়ার। ওকে, নেক্সট স্যালারি। স্যালারিতে মোটামুটি দেখা যায় তোমার বেসিক পেটা বত্রিশ হাজারের মধ্যে থাকে। ইনহ্যান্ড স্যালারি কত? ডিএ, এইচআরএ, মেডিকেল অ্যালাউন্সের সব যুক্ত করে অলমোস্ট আটত্রিশ হাজারের কাছাকাছি, সাঁত্রিশ হাজার সামথিং, মোটামুটি আটত্রিশ হাজারের কাছাকাছি তোমার স্যালারি কিন্তু হয় এই জবটার ক্ষেত্রে ইনহ্যান্ড একদম ফার্স্টে। তারপরে তো ইনক্রিমেন্ট অ্যান্ড এভরিথিং থাকছে, সেটা সেই রিগার্ডিং বাড়ে, কিন্তু ইনহ্যান্ড ফার্স্ট টার্মে তুমি কিন্তু মোটামুটি অলমোস্ট থার্টি এইট কের পাশাপাশি, মানে অ্যাপ্রক্স বলতে পারো থার্টি এইট কে, আটত্রিশ হাজারের মতো তুমি স্যালারি ইন হ্যান্ড পেতে পারো প্রথমে। ওকে, তো এই হলো টোটাল ব্যাপারটা। এবার এই আইডিও এক্সামের প্রিপারেশন কি হবে, কারণ এই এক্সামের ক্ষেত্রে শুরুতেই বললাম যে অনেকগুলো সাবজেক্ট আছে, লাইক জিএস পেপার, জেনারেল স্টাডিজের মধ্যে ইকোনমি, অন্যান্য এক্সামের ক্ষেত্রে ইকোনমি ততটাও গুরুত্ব দেওয়ার প্রয়োজন পড়ে না, বাট এই এক্সামে দিতে হচ্ছে। তো ইকোনমিতে কি করব, বা ইকোনমি কোনোদিন পড়া হয়নি, বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কি করে পড়বো, কনফিউশন, স্যার কোথায় পড়বো, কোন বই পড়বো, কোনো কি ব্যাচ নিতে হবে, অনেক প্রশ্ন পেয়েছি। এবং আইডিও নিয়ে আমি তোমায় দেখাতে পারি, আমার মোবাইলে প্রায় দিন মেসেজ আসে। দেখো প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়াটা সত্যি খুব চাপের, বুঝতেই পারো। আমাদের বললাম, আমি একটু আগেও বলছিলাম যে আমাদের ক্লাস তো থাকে এখানে ছয় সাত ঘন্টা ক্লাস নিতে হয়, তোমরা হয়তো বাইটিতে আমাদের এক ঘন্টাও বা দেখতে পাও না কোনো কোনো দিন, কিন্তু ব্যাক টু ব্যাক পেড ব্যাচের ক্লাস থাকছে, তারপর পিপিটি বানানো থাকে, তারপরে নিজেদেরও কাজ থাকে, তো সব মিলিয়ে ব্যাক টু ব্যাক কাজ। তো সেই কারণে সবসময় হয়তো রিপ্লাই দেওয়া পসিবল নয়, কেউ কেউ মাইন্ড করো না সবাইকে রিপ্লাই দিতে পারি না বলে। আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কিন্তু ওই যে বললাম টাইমের একটা অভাব তো থাকেই। তো তার জন্য তাদেরকে বলে রাখি যে দেখো শুরু যদি করছো বা তুমি আইডিও যেহেতু একটু ইউনিক টাইপ অফ এক্সাম, মানে যেহেতু সিলেবাসটাতে অনেক নতুন নতুন সাবজেক্ট অ্যাড অন আছে, সেহেতু তোমার পছন্দের কোথাও না কোথাও তুমি অ্যাডমিশনটা নাও। সেটা হতে পারে তোমার পাশের বাড়ির কোনো দাদা দিদিও হেল্প করতে পারেন, যদি তিনি তোমাকে ডেডিকেটেডলি হেল্প করেন তো খুব ভালো, আর নইলে কোনো তোমার পছন্দের অফলাইন বা অনলাইন ইনস্টিটিউটে তুমি ভর্তি হতে পারো। তবে আমি একটা সাজেশান তোমাদেরকে দেবো, সেটা তোমার দাদা হিসেবেই বলো, সেটা স্যার হিসেবেই বলো, যেভাবেই বলো, যে যেহেতু এতগুলো এক্সাম বেরিয়েছে এবং সবই কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে, শুধুমাত্র ক্লার্কশিপ বাদে। তুমি দেখো এমভিআই, তুমি যদি দেখো কোঅপারেটিভ সার্ভিস, তুমি যদি দেখো মিসলেনিয়াস, আইডিও, সবই কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের এবং সিলেবাস ওভারঅল সেম। হ্যাঁ, কিছুতে তো কিছু জায়গায় হয়তো ইংলিশ কোনো একটা সাবজেক্ট পার্টিকুলারলি আছে, কোনোটা নেই। যেমন এখানে তোমাদের বললাম যে ইকোনমি বা মানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের উপরে জোর থাকে, সায়েন্সের উপরে জোর থাকে, এমভিআইতে সায়েন্সের উপরে খুব জোর দেয়। আবার তুমি যদি দেখো এখানে ইংলিশ নেই, সিঙ্গেল টায়ার এক্সাম বললাম, এখানে কোনো প্রি মেন্স হয় না, এই এক্সামটা ক্র্যাক মানে প্রথমটা ঠিকঠাকভাবে পাশ করে গেলে ইন্টারভিউ মানে পার্সোনালিটি টেস্ট, তারপরে তোমার চাকরি।
তো যেহেতু এইরকম একটা ব্যাপার স্যাপার, অলমোস্ট সমস্ত এক্সামসের সিলেবাসেই জেনারেল স্টাডিজ খুব গুরুত্বপূর্ণ। পিএসসির এক্সাম মানে জেনারেল স্টাডিজের উপরে জোর দেয়, মানে history, geography, polity, economy, science এগুলোর উপরে। আর তার সাথে কিছু এক্সাম ইংলিশ আছে, কিছু এক্সাম ইংলিশ নেই, ম্যাথস তো সমস্ত এক্সামসেই আছে। তো আমার সাজেশন হবে যে আলাদা আলাদা করে আলাদা আলাদা এক্সামের জন্য প্রিপেয়ার হওয়ার কোনো মানে হয় না এই মোমেন্টে, যেহেতু এতগুলো এক্সামের একটা বলতে পারো বাঞ্চ অফ এক্সামের নোটিফিকেশান এসছে। এর জন্য কি দরকার? একটা কম্প্যাক্ট প্রিপারেশন। একটাই পড়াশোনা করো, মানে একরকম ওয়েতেই পড়াশোনা করো এবং সেই ওয়ে দিয়ে পড়াশোনা করে এই সমস্ত এক্সামসে তুমি দাও, কারণ সবাই অলমোস্ট গ্র্যাজুয়েট রয়েছো, আর গ্র্যাজুয়েটরা তো ক্লার্কশিপের এক্সামও দেবে, তো সেহেতু আলাদা আলাদা করে প্রিপারেশন নেওয়ার কি দরকার? তার জন্য আমরা একটা প্ল্যান করেছি, আমাদের একটা ডিসিশন নেওয়া হয়েছে যে চলো আলাদা আলাদা এক্সামের আমাদের ব্যস্ত ছিল, কিন্তু আমরা বলেছি দরকার নেই, স্টুডেন্টদের ভালোর জন্য একটা কাজ করা যেতে পারে, একসাথে সমস্ত এক্সামসকে একটা ছাতার নিচে নিয়ে এসে তোমাদেরকে প্রিপেয়ার করা, এবং যাতে করে সবটা মানে সমস্ত প্রিপারেশন একটা প্রিপারেশনের মাধ্যমেই হয়ে যায়। তার জন্য Adda twenty four seven বেঙ্গলিতে কিন্তু আমরা একটা নতুন ব্যাচ নিয়েছি, যার নাম হচ্ছে জেনকম। তো নেবে কি করে ব্যাচটা? প্রথমত বলি, ব্যাচটা দেখতে পাচ্ছ, that is batch, এই হচ্ছে জেনকম ব্যাচ। এই জেনকম ব্যাচের মধ্যে কি কি রয়েছে? মিসলেনিয়াসের প্রিপারেশন, ক্লার্কশিপের preparation, I D O, cooperative service এবং গ্রুপ সিডিও খুব শিগগিরই বেরোচ্ছে, এবং M V I motor vehicles inspector, complete preparation. এই ব্যাচটায় তোমাদের মানে শুধুমাত্র ক্লাসই প্রোভাইড করা হচ্ছে এমন না, আমাদের তো নর্মাল আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে কোনো লাইভ ক্লাসের রেকর্ডিং থাকে, সেটা তো থাকছে, লাইভ ক্লাস হচ্ছে তার রেকর্ডিং এক দেড় ঘন্টার মধ্যে আপলোড হয়ে যায়। তার সাথে এই ব্যাচে থাকছে কিন্তু ইবুকস, তার সাথে থাকছে হাতে লেখা নোটস অর্থাৎ হ্যান্ড রিটেন নোটস, তার সাথেই এই ব্যাচের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ তোমার <coughs> সরি মক টেস্ট, এবং তার সাথে প্রায় আড়াই হাজার প্রশ্নের সমাহার, যেটার উইথ অ্যান্সার। আমাদের ক্লাস নোটস, ক্লাস পিডিএফ তো থাকছেই, তাছাড়াও আর প্রত্যেকটা মানে একদম কম্প্যাক্ট ক্লাস, কম্প্যাক্ট প্রিপারেশন। এবার এই ব্যাচটা তোমাদের ভ্যালিডিটি কতদিনের থাকবে? এক বছরের ভ্যালিডিটি। এবার স্যার এক বছর ধরে ক্লাস চলবে, দেখো জেনারেলি এক্সামসগুলো হতে হতে অলমোস্ট এক বছরই লেগে যাবে। তোমাদের বললামই যে পুরো দু হাজার পঁচিশ জুড়েই যদি ফর্ম ফিল আপটা এই মাসের মিডল থেকে শুরু হয় বা অ্যাটলিস্ট ফেব্রুয়ারি থেকে শুরু হয়, তো দেখা যাবে হয়তো ওই জুন মাস, মে জুন মাস থেকে সব মানে একটা মাসে তো দুটো এক্সাম পড়েই যাচ্ছে পিএসসির, কারণ এতগুলো নোটিফিকেশন যেহেতু বেরিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ব্যাক টু ব্যাক এক্সামের জন্য যেটা এখানে রাখা হয়েছে যে মোটামুটিভাবে জুন মাসের মধ্যে, জুলাই মাসের মধ্যে, জুন থেকে জুলাইয়ের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট। কারণ জুন মাস মোটামুটি জুন মাসের আগে তোমাদের এক্সাম হচ্ছে না। এবং এই যে বললাম পুরোপুরি সিলেবাসের মধ্যে কিন্তু ক্লার্কশিপের মেন্সটাও আছে, মানে যার মধ্যে বাংলা ইংলিশ থাকছে।
তো বাংলা ইংলিশের প্রিপারেশনটা তোমাদের জুন মাসে দেওয়া হবে, মেন্সের প্রিপারেশন। তার আগে প্রিলিমিনারি প্রিপারেশন কিন্তু কমপ্লিটেড, যাতে করে তোমরা কমপ্লিট প্রিপারেশন নিয়ে এক্সামে অ্যাপিয়ার করতে পারো এবং তোমাদের লক্ষ্য পূরণ করতে পারো। তো এই যে জেনকম ব্যাচ, এই ব্যাচটা তোমরা নেবে কি করে, চলো প্রসিডিওরটা পরপর তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমত Adda twenty four seven app download করতে হবে। কোথা থেকে করবো স্যার? এই সেশনের ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে, click on the link and download the app. App download করার পরে তোমার কাছে দেখবে প্রথমেই এই অপশানটা এসছে। এবার এই অ্যাপ ডাউনলোড করবো কেন? এক নাম্বার ব্যাচটা নেওয়ার জন্য, দু নাম্বার ব্যাচের ক্লাসও কিন্তু অ্যাপের মাধ্যমেই হবে, ঠিক আছে? তো যাই হোক, তোমার কাছে এরকম option government job exam, state exam, অবশ্যই ভাবে স্টেট এক্সামে ক্লিক করবে, গভর্নমেন্ট জব এক্সামে ক্লিক করবে না। কেন না? কারণ তুমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এক্সাম দিচ্ছ সেই কারণে। তারপর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট, এটাতে ক্লিক করছো। এরপরে হ্যালো অপশান ইংলিশে ক্লিক করো, অ্যাপসটা কোন ভাষায় চলবে তার জন্য, বাংলাতেও করতে পারো অ্যাজ your wish, তবে আমি বলবো ইংলিশে করলে সুবিধা হয়। তারপর ইমেল মোবাইলে ক্লিক করো, এটা সাইন আপ করে নাও, মানে পুরো ফিল ফিল করে নাম, email I D, password, confirm password লিখে। এরপরে দেখো এরকম একটা অপশান তোমার কাছে চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে স্টোর, এই স্টোরে ক্লিক করো। স্টোরে ক্লিক করে দেখো লাইভ ক্লাস অপশান আছে, এই লাইভ ক্লাস অপশানটায় ক্লিক করে দাও। যেই ক্লিক করলে দেখো তোমার কাছে এরকম একটা ইন্টারফেস চলে এসলো, জেনকম, পরপর পরপর অন্যান্য এক্সামের রয়েছে। তো আমি বলবো এই যে জেনকম, এর উপরে জাস্ট ক্লিক করে দাও, জাস্ট ক্লিক করো। দেখো এই জেনকমের উপরে যে ক্লিক করলে তোমার কাছে এরকম ইন্টারফেস আসলো। এখন যেহেতু জানুয়ারি মাসে জেন টোয়েন্টি লেখা রয়েছে, জেন টোয়েন্টিতে ব্যাচটার দাম লাগ পড়ছে জাস্ট তিন হাজার নশো উনপঞ্চাশ, আরও অনেকটা দাম কমবে। কি করে চলো প্রসিডিওরটা দেখিয়ে দিই। এইখানটায় ক্লিক করবে, জেন টোয়েন্টি যেখানে লেখা, ক্লিক করেছো, অথবা মোর অফারেও ক্লিক করতে পারো এখানটায়, অ্যাজ your wish. তুমি এখানে ক্লিক করো বা এখানে, আমি বলবো এখানে ক্লিক করলেই যথেষ্ট। এখানে ক্লিক করলেই দেখো এরকম ইন্টারফেস এসছে, ইউজ কয়েন, পাশে ছোট্ট বক্স, ক্লিক করে দাও। এরপর অফার অ্যাভেলেবেল, এখানটা একটা বক্স এসে গেছে, এই বক্সে গিয়ে বসিয়ে দাও ওয়াই তিনশো সাতাশ। এর মধ্যে অ্যাপ্লাই বাটন ক্লিক করো, অ্যাপ্লাই বাটনে দেখবে দামটা সঙ্গে সঙ্গে কমে গেল এবং কমে গিয়ে হলো কত, তিন হাজার আটশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে বাই নাও, যদি বাংলায় দেখো তাহলে দেখবে কিনুন এখন লেখা রয়েছে এখানটায়। এরপরে এই তোমার পেমেন্ট প্রসিডিওরটা চলে আসলো। তুমি কিভাবে পেমেন্ট করবে? যদি তুমি PhonePe, Google Pay, Amazon Pay, PhonePe যে দিয়ে খুশি পে করতে চাও, মানে ইউপিআই দিয়ে যদি পে করতে চাও ইউপিআই অপশনে ক্লিক করো। যদি ডেবিট কার্ড দিয়ে পে করতে চাও করতে পারো, ক্রেডিট কার্ড দিয়ে করতে পারো। ক্রেডিট কার্ড দিয়ে করলে তোমারই এক্সট্রা চার্জ, যেটা নর্মালি ক্রেডিট কার্ডের চার্জ পড়ে সেটা পড়ে। আর নেট ব্যাঙ্কিংও করতে পারো অ্যাজ your wish. তবে আমি বেশিরভাগই যখন ইউপিআই দিয়ে করো, ফোনপে গুগল পে দিয়ে পে করলেই হয়ে যাবে। ওকে, পে করার সাথে সাথে তোমার কাছে একটা কংগ্রাচুলেশন মেসেজ চলে আসবে এবং তুমি কিন্তু আমাদের এই যে মাই কন্টেন্ট অপশান দেখতে পাচ্ছ, এই যে মাই কন্টেন্ট, এখানে ক্লিক করেই অ্যাপস মানে ব্যাচটাকে তখন থেকে অ্যাভেল করতে পারবে। ব্যাচের মধ্যে ব্যাচ শুরু হচ্ছে কিন্তু তোমার সতেরোই জানুয়ারি থেকে। এবার ব্যাচে অলরেডি অনেক অ্যাডমিশন হয়ে গেছে, তো লাস্ট মানে অ্যাডমিশনের ডেট এরকম কিছু মেনশন করা যায় না, কারণ অ্যাপসে মিনিমাম পাঁচশো জনের সিট থাকে। লাস্ট আমাদের ক্লার্কশিপের ব্যাচের ক্ষেত্রে যেটা হয়েছিল, অ্যাপস প্রায় ক্ল্যাশ করে যায়, এতজন অ্যাডমিশন নিয়ে ফেলেছিলে, তো সে কারণে সিট ইনক্রিজ করতে হয়েছিল। যদিও সিট ইনক্রিজ করাটা খুব চাপের আমাদের ক্ষেত্রে হয়, মানে যারা যারা আমাদের টেকনিক্যাল টিমে বসে তাদের ক্ষেত্রে। তো অ্যাপ ক্ল্যাশ করে যাওয়াতে কদিন অ্যাপটা পুরো বসে যায় একটা দিনের জন্য, যাই হোক তারপরে আবার ঠিক করা হয় সেটাকে। তো সেই জন্য বলছি যে যারা যারা মনে করছো নেবে ইমিডিয়েটলি নিয়ে নাও। সতেরোই জানুয়ারি মানে বেশি দিন সময় নেই। আর তুমি নেওয়ার সাথে সাথেই অলরেডি কোশ্চেন থেকে শুরু করে মক টেস্ট, ই বুকস, বুকস যেগুলো রয়েছে, হ্যান্ড রিটেন নোটস যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু অলরেডি তুমি পেয়ে যাবে ব্যাচের মধ্যেই। সঙ্গে সঙ্গে তুমি কিন্তু সেগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দেবে। তারপরে ক্লাস শুরু হলে তোমার প্রিপারেশনটা আরও একটু এগিয়ে যাবে ঠিকঠাকভাবে। ওকে, সো ক্লাসে দেখা হচ্ছে তোমাদের প্রত্যেকের সাথে। আর হ্যাঁ, যারা যারা এখন এই সেশনটা তাদের জন্য একটা খুশির খবর দিয়ে রাখি। দেখো, আমাদের শুরুতেই বললাম যে এখানে কিন্তু ফ্রিতেও ক্লাস চলছে ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে প্রত্যেক দিন মোটামুটিভাবে চলছে। প্রতিদিন নেওয়া হয়তো সম্ভব আমাদের পক্ষে হচ্ছে না। আমারই যেমন পলিটির ক্লাস চলছে সপ্তাহে তিন দিন, সোম বুধ শুক্র দুপুর একটা পনেরোয়। শতভিষা ম্যামের হিস্ট্রির ক্লাস চলছে দুপুর দুটোয়, সপ্তাহে চার দিন। সোমামের জিওগ্রাফি দুদিন চলছে। তো স্বাভাবিক, কারণ আমাদের বললামই যে ব্যাক টু ব্যাক ক্লাস চলে, এই ওয়াইটির সেশন ছাড়াও পেড ব্যাচের ক্লাস তো চলছে। তো সেই কারণেই তোমরা যারা যারা ওই ক্লাসগুলোরও ক্লাস লিঙ্ক, ক্লাস পিডিএফ পেতে চাইছো সম্পূর্ণ ফ্রিতে, তবে হ্যাঁ ওইটুকু যেটুকু পড়ানো সেটুকু এনাফ, কিন্তু not enough for the exam. কারণ যেহেতু আমাদের ওখানে বেশি সমস্ত সাবজেক্টের ক্লাস নেই, আর বেশি দিন ক্লাস আমরা নিতে পারছি না, তিন চারটে সাবজেক্টের ক্লাস নেওয়া নিতে পারছি, সেই কারণে তার জন্যই বলবো ব্যাচে এনরোল করে নিতে পারো বা এনরোল করে নাও। তোমরা তোমরা জানো আমাদের ব্যাচে কীভাবে পড়ানো হয়, যারা যারা জানো তারা দেখেছো যে এখান থেকে লাস্ট এই যে ব্যাঙ্কিংয়ের আরআরবির রেজাল্ট বেরোলো, সেখানেও প্রচুর জন আমাদের ব্যাচ থেকে কিন্তু পাশ করেছে, এবং আমাদের এমটিএস ব্যাচ থেকেও প্রচুর জন গেছে। যেহেতু ক্লার্কশিপের কথা তোমায় বলতে পারো না, কারণ ক্লার্কশিপের পরীক্ষা কদিন আগেই হলো। গতবার ক্লার্কশিপ যদি বলো প্রচুর জন ফাইনাল মেরিটের সাথে নাম উঠেছিল, তাদের কথাও তোমরা জানো অনেকে, মানে লাস্ট ক্লার্কশিপ যেটা হয়েছিল। আর এটা তো প্রিলিমিনারি হলো, এরপরে তো এখনো মেন্সের রেজাল্টই বেরোয়নি, প্রিলিমিনারি রেজাল্টই বেরোয়নি, কিছুই হয়নি। তো এখানেও আশা রাখছি আমরা অনেকে পাশ করবে। তো সুতরাং যারা যারা মনে করছো নিজেদের স্বপ্ন পূরণ করতে চাইছো, অবশ্যই Adda two four seven হাত ধরে নিজের স্বপ্ন পূরণ করো, ব্যাচে এনরোল করে নাও। আর যেটা বলছিলাম, ওই যে ক্লাসগুলো চলছে ওই ক্লাসগুলোর ক্লাস লিঙ্ক এবং ক্লাস পিডিএফ পেতে সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাও। আর হ্যাঁ, ব্যাচ নিতে যদি কোনো সমস্যা হয়, সেম নাম্বার যেটা বলে দিলাম সাত নয় শূন্য আট নয় এক তিন শূন্য আট নয়, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাও, অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক তোমার কাছে কিন্তু পৌঁছে যাবে। ওকে, আর তোমার প্রশ্ন বা ফোন কল করতে পারো। ফোন কল করার টাইম সন্ধ্যে সাড়ে সাতটা থেকে দশটার মধ্যে। ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যারা যারা এই সেশনটা দেখছো তারা এই যে বললাম আমাদের ফ্রি ক্লাসগুলো চলে, তার ক্লাসগুলো পেতে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলটাকে। দেখো, সাবস্ক্রাইব না করলে আমি কোনোদিন হয়তো ভুলে গেলাম গ্রুপে লিঙ্ক দিতে, তোমাদের কাছেই ক্লাসটা পৌঁছলো না। সাবস্ক্রাইব করে রাখলে আমাকে আলাদা করে ম্যানুয়ালি লিঙ্ক দিতে হবে না, অটোমেটিক্যালি ইউটিউব তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবে, মানে একদম নোটিফিকেশান দিয়ে দেবে যে ক্লাস শুরু হচ্ছে। তো তোমাদের ক্ষেত্রে সেটা সুবিধা হবে। তাই অবশ্যই যারা যারা এখন দেখছো, এই সেশনটা দেখছো, subscribe this channel as soon as possible. আর অবশ্যই লাইক টাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট এরকমই একটা সেশনে। আর হ্যাঁ, প্রত্যেক সোম, বুধ এবং শুক্রবার দুপুর একটা পনেরো Adda two Bengali চ্যানেলে পলিটি ক্লাসে। Thank you, thank you to all of you.